আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার জনপ্রিয় Moriom Sharee। দেখেন লাক্সারি ইন্ডিয়ান জামদানি নিয়ে চলে আসলাম, একেবারে আনকমন জামদানি। দেখেন অনেকদিন পরে আসছে। তো এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু অল বডি কাজ করা গর্জিয়াস। একটা ব্লাউজ দেখা দাও, ব্লাউজ কিন্তু হবে অনেক গর্জিয়াস, ব্লাউজটা কিন্তু হবে অনেক গর্জিয়াস ব্লাউজ। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো যারা কিনবেন আমাদের Moriom Sharee থেকে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। আর যারা আসতে চান চলে আসবেন, যারা আসতে চান চলে আসবেন, আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আমাদের Moriom Sharee থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা কিন্তু অগ্রিম এক টাকা অ্যাডভান্স নেই না। আপনারা মনে রাখবেন, আমরা কিন্তু অগ্রিম এক টাকা অ্যাডভান্স নেই না। হ্যাঁ, আপনারা এক পিস দুই পিস নেবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। আর যদি আপনারা দশ হাজার বারো হাজার বিশ হাজার টাকা দামের পরে শাড়ি শাড়ি নেন অনেকগুলো, তাহলে কিন্তু পাঁচ পাঁচশো টাকা এক হাজার টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে। আর এক এক পিস দুই পিস নিলে আমরা অগ্রিম এক টাকা অ্যাডভান্স নিই না। তো ফ্রেন্ডস যারা অনলাইনে শাড়ি কিনবেন, আপনারা আপনারা একদম শাড়ি পছন্দ হলে নাম ঠিকানা ফোন নম্বর দেবেন, আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। যদি আমাদের শাড়ি আপনাদের পছন্দ হয় আপনারা রাখবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান মসলিন জামদানি শাড়ি, একদম পিওর ইন্ডিয়ান মসলিন জামদানি। আর আজ এই ব্লাউজটা কিন্তু হবে অনেক গর্জিয়াস ব্লাউজ, অল বডি কাজ করা। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা করে। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। আর যারা সরাসরি দোকানে আসতে চান চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Moriom Sharee, বাইশ নম্বর দোকান। আমাদের কিন্তু একটাই দোকান, একটাই শোরুম, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় বাইশ নম্বর দোকান Moriom Sharee, চলে আসবেন। আর আসতে না পারলে আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে আমাদের শাড়ি কিনতে পারবেন। আমরা অনলাইনে শাড়ি বিক্রি করি, কিন্তু এক টাকা অগ্রিম অ্যাডভান্স নেই না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিই। আমাদের Moriom Sharee থেকে ঘর থেকে যারা অনলাইনে শাড়ি কিনবেন, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেই, আমরা এক টাকাও কিন্তু অগ্রিম অ্যাডভান্স নেই না। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা যারা আসতে চান চলে আসবেন। তো ফ্রেন্ডস এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান মসলিন আর জামদানি শাড়ি মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ব্লাউজটা কিন্তু হবে প্রত্যেকটা গর্জিয়াস, আবার দেখাই দাও, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে গর্জিয়াস। দেখেন ব্লাউজ হবে গর্জিয়াস, দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি, অনেকদিন পরে আসছে। তো আসার সাথে সাথে কিন্তু নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। এই শাড়িগুলোর প্রাইস মাত্র থাকবে পঁচিশশো টাকা। একেবারে শাড়িগুলো অনেক সুন্দর। এই শাড়িগুলো কিনলে মানে আপুদেরকে এত সুন্দর লাগে, এত কিউট লাগে, মানে না পিনলে বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার। আর শাড়িগুলো পিনলে আরো সুন্দর লাগে। দেখেন এই যে অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস মসলিন জামদানি, ব্লাউজটা হবে গর্জিয়াস। এই যে মেরুন কালার দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম যারা অনেক দূরে আছেন আসতে পারবেন না, অনেক দূরে আছেন আসা সম্ভব না, আপনারা full cash on delivery delivery পেয়ে যাবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আপনাদের অগ্রিম এক টাকাও মানে অ্যাডভান্স করতে হবে না, বিকাশ করতে হবে না। যদি আমাদের শাড়ি পছন্দ হয় আপনারা আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা পাঠাবেন, নাম ঠিকানা দিয়ে আমরা কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। আপনারা যদি আপনাদের ভালো লাগে আপনারা রাখবেন, ভালো না লাগলে আপনারা আমাদের শাড়ি ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন। মানে নিতে হবে কোনো, মানে এখানে কোনো মানে নিতে হবে কোনো কথা না।
দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক, দেখছেন ডায়মন্ড ব্ল্যাক, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। তো ফ্রেন্ড যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন, আর আমাদের প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন, প্রত্যেকটা ভিডিও। আর আমাদের Moriom Sharee ঘর থেকে যারা অন যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন, একদম মানে কমপক্ষে হলো মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা সেভ হবে যারা বিয়ের কেনাকাটা করবেন। আর আমাদের দোকানে কিন্তু পাইকারি দোকান, যারা পাইকারি কিনবেন তারাও চলে আসবেন, যারা এক পিস দুই পিস শাড়ি কিনবেন তারাও চলে আসবেন। আর যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, একদম ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আমরা অগ্রিম এক টাকাও অ্যাডভান্স নিই না। পছন্দ হবে নাম ঠিকানা দেবেন, আমরা পাঠিয়ে দিব। যদি পছন্দ হয় রাখবেন, পছন্দ না হলে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে শাড়ি ফেরত পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।